তো দেখো, অবশ্যই আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দানবীর কর্ণ। আজকে তোমাদের মন কিন্তু একদম খুশি হয়ে যাবে। এই দানবীর কর্ণ এত সোজাভাবে তোমাদেরকে একদম জলের মতো তোমরা বুঝতে পারবেই। তো প্রথম ভিডিওটা একটু সমস্যা হয়েছিল, এই ভিডিওটা অবশ্যই সেরকম সমস্যা আমাদের হবে না। তো আমরা কি করি দেখো, প্রথমের যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু আমরা দেখে নিই। তো দানবীর কর্ণ কি আছে এখানটায়? প্রথম হচ্ছে লেখক, লেখক হচ্ছে মহাকবি ভাস, উৎস হচ্ছে কর্ণভারম, চরিত্র হচ্ছে কর্ণ, ব্রাহ্মণদের শ্রদ্ধা করে, বিনম্র, প্রজানুরঞ্জক রাজা, দানশীল আছে অবশ্যই, কারণ দানবীর কর্ণ বুঝতে পেরেছ। এখানে হয়তো আমাদের শক্র, শক্র হচ্ছে কপট আর লোভী, আর শল্য হচ্ছে কর্ণের সারথি, দেবদূত হচ্ছে ইন্দ্র কর্তৃক প্রেরিত এক দূত। এই হয়ে গেল আমাদের মোটামুটি একটা বিষয় এখানে জানার। তারপরে দেখো ছিল যেটা নেপথ্যে ভোকর্ণ মহত্বরং ভিক্ষাং যাচ্ছে। নেপথ্য পর্দার আড়ালে বলছে ওহে কর্ণ, খুব বড় ধরনের একটা ভিক্ষা চাই। কর্ণ বলছে, আকর্ণ শুনে বলছে অয়ে বীর্যবান শব্দ। তো এটার মানে দেখো পর্দার আড়াল থেকে বলছে ওহে কর্ণ, বেশ বড় রকমের ভিক্ষা চাই। কর্ণ শুনে বলছে ওহ, এই যে তেজস্বী কণ্ঠস্বর। দেখো কত ছোট্ট করে এইভাবে কিন্তু তোমাদেরকে জন্য কেটে কেটে একদম করে দিয়েছি। তারপর দেখো শ্রী মানিশ ন কেবলং দ্বিজবর যস্মাৎ প্রভাব মহান আকর্ণ সরমস্ব ধীর নিদনং চিত্রার পিতঙ্গা ইব। এই প্রত্যেকটা মানে কিন্তু তোমাদেরকে আমি বলে দিয়েছি এবং প্রত্যেকটা ধরে ধরে বলে দিয়েছি। তো দেখো শ্রীমান, শ্রীমান মানে হচ্ছে সৌভাগ্যবান, শ্রীমান এসো, তাহলে শ্রীমান এসো হলো সৌভাগ্যবান ইনি। তো এইভাবে প্রত্যেকটা মানে তোমাদেরকে বলে দিয়েছি। আমি শুধু এগুলো জাস্ট একদম বাংলা দেখে চলে যাব। এই ব্রাহ্মণ শ্রেষ্ঠ কেবল সৌভাগ্যবান নন, এর প্রভাবও বিশাল, কারণ এর ধীর গম্ভীর কণ্ঠস্বর শুনে চিত্রার্পিতের মতো দাঁড়িয়ে পড়েছে। কি দাঁড়িয়ে পড়েছে দেখো, অবশ্যই পরেরটা দেখতে পারবো। দেখো উৎকর্ণ স্তিমিত আঞ্চিত অক্ষ অবলিত, এখানে রয়েছে গ্রীবা অর্পিতা গ্রাননা তিষ্ঠন্ত স্বভাবষ্টি যষ্টি সহসা ইয়ান্ত মমইতে হয়া। এখানে দেখো বুঝতে পারবে। আমার এই চলন্ত ঘোড়াগুলি কান খাড়া করে চঞ্চল দৃষ্টি নিশ্চল করে বাঁকা গলার ওপর মুখ রেখে অবাস শরীরে হঠাৎ, এই যে হঠাৎ, এবার কিন্তু ওইখানে লাইনটা দেখলে বুঝতে পারবে, এই যে এটা কি করেছে, চিত্রার্পিত মানে ছবির মতো দাঁড়িয়ে গেছে। তো এগুলো অবশ্যই লিঙ্ক থাকে, তো সেইভাবে হয়েছে। এবার দেখো আহুয়াতং সব বিপ্র ন ন অহম এব আহুয়ামি ভগবান্বিত ইত। এটার মানে কি, কর্ণ ওই ব্রাহ্মণকে ডাকো, না না আমিই ডাকছি, হে ঐশ্বর্যবান, এইদিকে এদিকে। তো দেখো এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে আমি বলা হয়ে গেছে বলে একটু দ্রুত বলছি তোমাদেরকে। তো তোমরা ভেবো না যে এইভাবে পড়ানো হবে, কারণ কোনোদিনও এখানে কিন্তু এইভাবে পড়ানো হয় না, যেটা তোমরা বুঝতে পারবে না।
একদম তোমরা সবাই বুঝতে পারবে সেইভাবেই কিন্তু পড়াবো। দেখো, তত প্রবিশন্তি ব্রাহ্মণ রূপেণ শক্র, এই শক্র কি বলছে, ভো মেঘা সূর্য নৈব নিবন্ত গচ্ছন্ত ভবন্ত কর্ণমুপগম ভো কর্ণ মহৎপরং ভিক্ষাং যাচে। আবার কিন্তু এটা বলে দিল। কি বলছে, তারপর ব্রাহ্মণ বেশে ইন্দ্র প্রবেশ করলেন। ইন্দ্র বলছে, হে মেঘের দল, আপনার সূর্যের সাথেই ফিরে যান। কর্ণের কাছে গিয়ে বলল, হে কর্ণ, আমি একটি খুব বড় ভিক্ষা কিন্তু চাইছি। এটা হয়ে গেল। তারপর দেখো, কর্ণ দৃঢ়ং প্রীতৌষ্মি ভগবান ইয়াত কৃতার্থ গণনা অহম আদ্য লোকে রাজেন্দ্র মণি মল্লি মৌলিরঞ্জিত পাদপদ্ম। এখানে তো কি বলছে, কর্ণ হে ঐশ্বর্যবান, আমি অত্যন্ত খুশি হয়েছি, আজ আমি জগতে কৃতার্থ হয়েছি, অনেক শ্রেষ্ঠ রাজাদের মাথার মণিময় মুকুটের দ্বারা আমার পাদপদ্ম শোভিত হয়েছে। এত অবধি কিন্তু দেখো পুরো বলে দিয়েছিলাম একদম পুরো প্রত্যেকটা ধরে ধরে। দেখো এইটা কিন্তু আমাদের লাস্ট ছিল, ফার্স্ট মানে প্রথম পার্টের। তো বিপেন্দ্র পাদরাজেশা তু পবিত্র মৌলিক কর্ণ ভবন্তম অহম এব নমস্কারমি, এই পর্যন্ত কিন্তু আমাদের পার্ট ওয়ান মানে প্রথম পর্ব কিন্তু আমি এত দূর পর্যন্ত করেছিলাম। এর মানেটা দেখে নিই। দেখো আবার শ্রেষ্ঠ ব্রাহ্মণদের পায়ের ধুলোয় পবিত্র কর্ণ, সেই আমি আপনাকে প্রণাম করছি। এত দূর কিন্তু হয়েছিল। অবশ্যই তোমরা যারা বুঝতে পেরেছিলে তোমরা কমেন্টে লিখবে যে হ্যাঁ আমরা বুঝতে পেরেছিলাম, আর তোমরা যদি কোথাও না বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে আমরা বুঝতে পারিনি। আজকে দেখো শুরু হবে যেটা, সেটা তোমাদেরকে একদম পুরো এমনভাবে বলবো। আজকে দেখো তৃতীয় পর্ব রয়েছে অবশ্যই দানবীর কর্ণ। আজকে কিন্তু খুব ভালো একদম ছোট্ট ছোট্ট করে, আগেরগুলো দেখলে একটা বড় করে বলছিলাম তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছিল, আজকে কিন্তু ছোট্ট ছোট্ট করে একদম কেটে পড়েছি, সেগুলো কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে বুঝতে। তো দেখো প্রথম যেটা রয়েছে দেখো এটা শক্র। তাহলে আমাদের শক্র একদম পুরো হয়ে গেল। এখান থেকে কি হচ্ছে, অবশ্যই আত্মগতম কিং নু খলু মায়া বক্তব্যম। তাহলে শক্র, শক্র মানে এখানে দেখো ইন্দ্র কিন্তু, আর এখানে কি বলছে কিং নু খলু মায়া বক্তব্যম। এই যে কিং নু খলু মায়া বক্তব্যম, এই যে মানে এগুলো কি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে একদম আমি একদম ধরে ধরে বোঝাবো, আর তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না যে এখানে বুঝতে। তো এখানে থেকে দেখো একটা জিনিস তোমরা যদি বুঝতে পারো তাহলে তুমি কিন্তু খুব ভালো একদম পরিষ্কার তোমাদের একটা ধারণা হবে আজকে। তাহলে দেখো প্রথম তোমরা বুঝতে পারলে যে ইন্দ্র এসছিল, কার কাছে এসছিল, কর্ণের কাছে এসছিল, করলো খুব বড় রকমের ভিক্ষা চাই, এতটুকু হয়েছে। এবার কি দেখো শক্র আত্মগতম মানে মনে মনে কি বললো, কিং, কিং মানে কি, নু, কিং নু খলু মায়া বক্তব্যম, বলছে যে খলু মানে অবশ্য বা নিশ্চয়, আর ময়া মানে কি, ময়া মানে বলা উচিত।
তাহলে বলছে আমার কি বলা উচিত? যদি দীর্ঘায়ু ভবিতি ভক্ষে দীর্ঘায়ুর ভবিষ্যতি, যদি দীর্ঘায়ু দীর্ঘজীবী ভব দীর্ঘায়ু হও বলি, তাহলে ইতি, তাহলে তো এ দীর্ঘ বা মানে যদি আমি একে বলে দিই যে তুমি দীর্ঘজীবী হও, তাহলে তো এ দীর্ঘজীবী হয়ে যাবে, কিন্তু সেটা তো আমি বলতে পারবো না। তো দেখো এটার অনুবাদটা কি বলছে, ইন্দ্র মনে মনে আমি কি বা বলবো, তার মানে আমি কি বলবো, মনে একটা চিন্তা করছি মনে মনে, যদি বলি দীর্ঘজীবী হও তাহলে তো দীর্ঘজীবী হবে, কিন্তু সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি কি নিতে এসেছি, আমি নিতে এসেছি কবচ, আমি ওর মৃত্যু জন্য এসেছি, আর আমি ওকে দীর্ঘজীবী কী করে বলতে পারি। তারপর দেখো, যদি না ভক্ষে মুরো ইতি মাং পরিভবতি তস্মাদ দুভয়ং পরিহৃত কিং নু খলু বক্সামি। এবার বলছে যদি না ভক্ষে মুরো ইতি, যদি যদি আমি বলি, কি বলি, না ভক্ষে, তাহলে ভক্ষে মানে বলি, কি বলি, মুড়ো, তাহলে মুড়ো মানে কি হচ্ছে, মুড়ো মানে মূর্খ, বোকা, তাহলে তো আমাকে বোকা বলবে যদি আমি কিছুই না বলি, চুপচাপ দাঁড়িয়ে থাকি, আমাকে তাহলে বলবে এই বাবা এত মূর্খ। তসমাদ উভয়ং পরিহৃত কিং খলু নো খলু বক্সামি, তাহলে বলছে যে আমি আমাকে নিন্দা করবে, তসমাৎ তাই, তাই আমি কি করব, তসমাদ উভয়ং, তাহলে আমায় কি করবে, তাই সেহেতু উভয় এই দুটি, এই দুটি বাদ দিয়ে মানে তুমি দীর্ঘজীবী হও, এইটা আমি বলতে পারবো না, ঠিক আছে, তো আমি এটা বলবো না, ঠিক আছে, যত যাই হোক আমি কিন্তু তোমাকে বলতে পারবো না যে তুমি দীর্ঘজীবী হও। দেখো এরকম কথা দেখো, যদি আমি না বলি তবে তো মূর্খ বলে নিন্দা করবে, অতএব এই দুটি বাদ দিয়ে কী বা বলবো। এবার মনে মনে চিন্তা করছে যে আমি ওকে তো বলতে পারি না যে তুমি দীর্ঘজীবী হও, কারণ আমি তো ওর মৃত্যু কামনা করতে এসেছি, আমি ওর কবচ নিয়ে নেবো এবং ওর মৃত্যুর অ্যাকচুয়াল চাইছি আমি, তো আমি ওকে খুব তো বলতে পারবো না, তো এবার আমি কি বলবো, চিন্তায় পড়ে গেছে। দেখো তারপরে ভবতু দৃষ্টম প্রকাশম, এই যে ভবতু, ভবতু দৃষ্টম, ভবতু যাই হোক, দৃষ্টম বুঝলাম, ও আচ্ছা আচ্ছা, প্রকাশম মানে প্রকাশে, আচ্ছা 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 আমি বুঝতে পেরেছি। ভ কর্ণ সূর্য ইব চন্দ্র ইব হিমবান ইব সাগর ইব তিষ্ঠতিতে যশ। ও আচ্ছা আচ্ছা, এবার মাথায় চলে এসছে বুদ্ধিটা, এবার কি বলবো আমি, তো কি বলবো যে সূর্য মানে হচ্ছে সূর্য, বুঝতে পারছো, সূর্যের ন্যায়, চন্দ্রের ন্যায়, হিমালয়ের ন্যায় আর সাগরের ন্যায় তুমি কি হবে, তোমার কিন্তু যশ মানে খ্যাতি, তোমার খ্যাতি কিন্তু একদম ছড়িয়ে থাকবে বা তোমার খ্যাতি সব জায়গায় প্রসিদ্ধ হবে, তুমি তুমি একদম তোমাকে সঙ্গে সবাই চিনতে পারবে। তো দেখো যাই হোক পেয়েছি, আচ্ছা আচ্ছা প্রকাশে বলছে হে কর্ণ, সূর্য চন্দ্র হিমালয় সাগর মতো তোমার যশ কিন্তু বিরাজ করবে, মানে হিমালয় যেমন দাঁড়িয়ে রয়েছে, সাগর যেমন দাঁড়িয়ে রয়েছে, সূর্য যেমন চিরস্থায়ী রয়েছে, সেরকম তোমারও যশ কিন্তু চিরস্থায়ী হবে। তো এটাই তখন বলতে পারলো বা এটা বুঝতে পারলো যে আচ্ছা আচ্ছা এইটাই তাহলে আমার বলা ঠিক হবে, কারণ কিন্তু আমি দীর্ঘজীবী হব এটা কিন্তু আমি কোনোদিনই বলতে পারবো না, কারণ আমি বললেও দীর্ঘজীবী হবে আর আমি তো মৃত্যু কামনা করতে এসেছি, তাই আমি বললাম তোমার যশ বিরাজ করুক। দেখবো তারপরে, দেখো তারপর কর্ণ ভগবান কিং ন বক্তব্যম দীর্ঘায়ু ভবেতি। কর্ণ দেখো ব্যাপারটা কিন্তু বুঝতে পেরেছে। কর্ণ বলছে ভগবান কিং ন বক্তব্যম দীর্ঘায়ু ভবেতু, কেন আপনি বললেন না যে দীর্ঘায়ু হবে, অথবা এতদ এব শোভনম কুত, বলছে যে ভগবান আপনি কেন, মানে আপনি তো বললেন যে কেন আপনি বললেন না যে আমি কি দীর্ঘ দীর্ঘজীবী হব, কারণ এটা কেন বললেন না আপনি? তো বলছে অথবা এটা শোভনম, এই যে শোভনম মানে ভালো বা শোভাযুক্ত, ঠিক আছে। তো কুতো, কুতো কেন বল, তা এখানে দেখো ব্যাপারটা বোঝো যে কি বলছে কর্ণ। কর্ণ বলছে যে হে ঐশ্বর্যবান, হে ব্রাহ্মণ, আপনি কি দীর্ঘায়ু হও এ কথা বললেন না, অথবা আর দেখো কি বলছে, অথবা এটিই ভালো, কেননা, কেননা বলে থেমে যাচ্ছে। দেখো কেননা বলে থেমে যাচ্ছে, কারণ পরে কিন্তু আমরা মানে জানতে পারবো। দেখো ধর্ম হি যত্ন, ধর্ম হি যত্ন পুরুষেন সাধ্য ভুজঙ্গ জিহ্বা চপলা নিপশ্রেয়। তো এখান থেকে দেখো খুব মানে একদম পুরো খুব জটিল মানে, এবং কিন্তু খুব ভালো কথা কিন্তু বলেছে। কি বলছে? ধর্ম, ধর্ম হি যত্ন, তাহলে ধর্ম কি হয়? যত্ন, যত্ন মানে ধর্মই তো, যত্ন মানে যত্নের দ্বারা, পুরুষেন মানুষের দ্বারা কি হয়? সাধ্য। তাহলে মানুষের সাধ্য হচ্ছে কি ধর্ম। আর ভুজঙ্গ সাপ কি হয়? ভুজঙ্গ মানে হচ্ছে সাপ, আর জিহ্বা চপলা মানে জীবের মতো চঞ্চল, কি নিপশ্রীয় মানে রাজার সম্পদ। রাজার যে সম্পদ রয়েছে, রাজার সম্পদ তো কি করে সাপের জীব যেমন এরকম সব সময় চঞ্চল থাকে, তো এই যে ভুজঙ্গ জিহ্বা চপলা মানে রাজার যে সম্পদ সেগুলো সব সময় চঞ্চল। কিন্তু যাই হোক আপনি তো বলেছেন ধর্ম কিন্তু আমাদের মানুষের মধ্যে পড়ে। দেখো এটা বলছে কেবল ধর্মই মানুষকে অনেক যত্নে সাধন করতে হয়, রাজ সম্পদগুলি তো সাপের জিভের মতো চঞ্চল। তাহলে ধর্ম কিন্তু আমরা সকলেই করতে পারি, কিন্তু সম্পদ কি হচ্ছে আজ আছে কাল নেই, অতএব সম্পদের চিন্তা না করাই ভালো। তাই আপনি আমাকে বলেছেন ঠিক আছে কোনো অসুবিধা নেই, আপনি আমাকে দীর্ঘজীবী বলেননি তাও কোনো অসুবিধা নেই, এরকম একটা ব্যাপার। দেখো তারপর তসমাৎ প্রজা পালন মাত্র বুদ্ধিয়া বলছে বুদ্ধিয়া হতেষু দেহেষু গুণা ধরন্তে ভগবান কিমিচ্ছসি কিমহাম দদামি। এবার কি বলছে দেখো, বলছে যে তসমাৎ, বলছে তসমাৎ প্রজা পালন মাত্র। তো এখানে বলছে প্রজা পালন বলছে নিপশ্রীয়, তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে প্রজা পালন যে কেবল প্রজা পালনের বুদ্ধিতে নষ্ট হয় দেহ শরীর। তাহলে প্রজা পালন করব যখন তখন আমার তো কি প্রজা পালন তো বুদ্ধির দ্বারা হয়, আর দেহের যে আমার দেহের শরীরের মাধ্যমে যে গুণগুলি রয়েছে সদ্গুণ সেটা ধরে রাখতে স্থায়ী হয়। কী জন্য তা বলছে এটা আমি ধরে রাখতে ভগবান কিমসি কিম দাদা আমি বলছে আমি তাহলে আপনি কি চাইছেন যে আমি আমার যে গুণগুলো রয়েছে সদ্গুণ, সেগুলো তো আমি ধরে রাখতে পারবো, কিন্তু সম্পদ কিন্তু কী বলে আমার চলে যাবেই যাবে একদিন। তো ইচ্ছা করুন, চান দাদা, আমি আপনি কি, আমি কি দেবো, আপনি কি চাইতে চাইছেন অ্যাকচুয়াল, কি ইচ্ছসি, এই যে কি ইচ্ছসি মানে আপনি কি চাইতে চাইছেন আর আমি কী বা দেবো আপনাকে, এটা বলুন। দেখো অনুবাদটা, অতএব মনুষ্য শরীর তো নষ্ট হলেও প্রজাপালন বুদ্ধিতে অর্জিত, তাহলে মানুষের শরীর কিন্তু একদিন নষ্ট হয়ে যাবে। আর তাই আপনি দীর্ঘজীবী বলেননি, তো আমার শরীর তো একদিন নষ্ট এমনিতেও হবে অমনিতেও হবে, অতএব আপনি দীর্ঘজীবী বলেননি, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখুন আমি বুদ্ধির দ্বারা কি সম্পদ মানে আমার এই প্রজা পালনটা কিন্তু আমি তৈরি করেছি, আর এটা কিন্তু অবশ্যই স্থায়ী থাকবে। আর হে ঐশ্বর্যবান, আপনি কি চান, আমি কি বা দেবো, আপনার কাছে কি বা আছে যে আপনি তার জন্য এসছেন। তারপরে দেখো শক্র বলছে মহাত্মরাং ভিক্ষাং যাচ্ছে, আবার কিন্তু বলে যাচ্ছে একই কথা, কি আমার ভিক্ষা চাই। কর্ণ মহাত্মরাং ভিক্ষাং ভাবাতে প্রদাসে, বলছে হ্যাঁ আমি আপনাকে বড় রকমের ভিক্ষা দেব। তা সুয়ন্তাং মদ ভবা, মদ ভবা মানে কি না, শুনে নিন আগে আমার কত সম্পদ আছে, আপনি কি চান যে সেই বিষয়। দেখো বলছে ইন্দ্র বড় একটা ভিক্ষা চাই। তো ভিক্ষা কি বলছে যে অবশ্যই কর্ণ বলছে হ্যাঁ বড় ভিক্ষায় আপনাকে দেব, আমার সম্পদের কথা শুনুন। তাহলে আমার, আপনি তো বড় ভিক্ষা চাইছেন, আমি আপনাকে বড় ভিক্ষাই দেবো, তাহলে আমার কি সম্পদ আছে সেগুলো আপনি আগে শুনে নিন, তারপর তো আমি দেবো, সেটা বিষয়। তো এই হচ্ছে ব্যাপার। দেখো তারপর তা হচ্ছে গুণবৎ মৃত কল্প দৃঢ় ধারাভিবর্ষী জীবনা রুচিতাং তে তৃপ্তবৎসানু যাত্রম। তো এখানে কি মানে বলা হলো যে হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি আপনাকে গুণ সম্পন্ন অমৃতের মতো দুগ্ধদায়ী ঈপ্সিত, যাদের দুধ পান করে পরিতৃপ্ত বাছুরগুলি অনুসরণ করে, তাহলে আপনি আমাকে, আমি আপনাকে কি করতে পারি, আপনি আপনাকে সেই গরুগুলো দিতে পারি, সেই গাভীগুলো দিতে পারি যেগুলোর মানে খুব ভালো দুধ পাওয়া যায়, তো আপনি কি সেটা নেবেন? তো দেখো এটা কোনোদিন নেবে না। এবার দেখো এখানে বলছে কি তরুণ অধিকম অর্থি প্রার্থনীয় পবিত্রং বিহিত কনক শৃঙ্গং গৌ সহস্রং দদামি। এবার কি বলছে দেখো, এবার কি বলছে না অল্প বয়স্ক, যারা অল্প বয়স্ক, যাদের বেশি প্রার্থীরা পেতে চান, মানে যারা অল্প বয়স্ক রয়েছে তারা পবিত্র এবং যাদের শিংগুলি সোনা দিয়ে বাঁধানো এমন হাজার গাভী দিচ্ছি, তাহলে প্রথমে যারা প্রচণ্ড দুগ্ধ দেয় সেরকম নেবেন না, দেখুন একদম যে অল্প বয়স্ক রয়েছে এবং যাদের সোনার দাঁত দিয়ে রয়েছে, মানে এরকম এই গরুগুলোকে কি আপনি চান? তাহলে প্রথম বলছে গরুগুলোকে কি আপনাকে দেবো? তো গরুর কি বললো, একটা বিরাট বড় গরুগুলো কেমন কি সেই বিষয় বলে কিন্তু বললো যে এগুলো কি আপনাকে দেবো, এগুলো কি আপনি চাইছেন? তো এই হচ্ছে বিষয়। আজকে কিন্তু আমাদের এতটুকুই আমরা আলোচনা করলাম। তো অবশ্যই একটু ছোট্ট করে তোমাদেরকে বলে দিই শেষে যে বিষয়টা কি দাঁড়ালো, কারণ অনেকেই আবার ভাবছো যে কি ব্যাপার হচ্ছে এরকমভাবে কেটে কেটে। তো দেখো এখানে দুজন জিনিস রয়েছে, এক দুটো লোক, একজন রয়েছে কর্ণ, একজন রয়েছে আমাদের ইন্দ্র। তাহলে এখানে কর্ণ আর ইন্দ্র ব্রাহ্মণের বেশে এসছে কর্ণের কাছে কর্ণের কাছে কি নিতে এসছে? কবচ নিতে এসছে। আর এখানে রয়েছে কি আমাদের, কে রয়েছে? অবশ্যই ইন্দ্র রয়েছে। তাহলে ইন্দ্র কর্ণের কাছে এসছে। এবার কর্ণ বলছে যে আপনি কি নেবেন, ঘোড়া নেবেন, হাতি নেবেন, কি নেবেন না নেবেন? ও বলছে না না আমি এসব কিছুই নেবো না। তখন বুঝতেই পেরে গেছে যে কি নেবে, কবচ নেবে। তো এই হাতি মানে হাতি নয়, অবশ্যই আমরা গাভী অবধি এসেছি। তো সব আমরা পরে দেখব কি কি চাইবে না চাইবে প্রত্যেকটা বিষয়। তো অবশ্যই দেখি এর পরের পার্টে আমি মোটামুটি শেষ করার চেষ্টা করব এটা। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। তো দেখো আমার মতন বলা তোমাদেরকে বলার চেষ্টা করছি, তো অবশ্যই তোমাদের অনেকের ভালো লাগছে, কারণ সংস্কৃত জানো একটু জটিল বিষয়, তো তোমরা কিন্তু অবশ্যই বাংলাগুলো পড়ে বুঝতে পারবে। আর আমি অবশ্যই এটা হয়ে গেলেও কিন্তু তোমাদেরকে একদম বাংলায় কিন্তু বিষয়বস্তুটা একদম জলের মতন বলে দেবো, যেন কোনো বড় প্রশ্ন লিখতে তোমাদের অসুবিধা না হয়। আর অবশ্যই আমি তোমাদেরকে বড় প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে বা কোনখান থেকে কতটুকু লিখলে ভালো হয় সেটাও কিন্তু বলে দেবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে। Tata, bye.